আসি আসি বলে জোসনা মুইতা ভিজাইছে, জোসনা মুইতা ভিজাইছে।
তুমি হাতে দিয়েছিলে কথা, তোমারে না দেখলে আমার মনে লাগে ব্যথা। আরে
আস্তে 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 আস্তে।
তুমি জোসনা। এই আবার তো পাপচারি শেষ করে দিছ।
আঙ্গুর স্কুলের সভাপতি স্যারের চেয়ার বেঁচে খাওয়া লাইছে, চেয়ার কো
এই স্কুলে আইছো, জামা কই গো? জন্মদিনে ড্রেস পরে আইছে।
স্কুলের সভাপতি স্যারের চেয়ার বেঁচে খাওয়া লাইছে।
আমগো মাস্টাররা না ওরা জামা কিনা দেয় নাই।
এই যে সোনা মেলা কুতকুতি বানু, তোমরা হন না, আমাদের স্যার আছে না, আমাদের স্যার আছে না, আমাদের স্যার মারা গেছে বুঝছ?
বলো বলো। হ্যাঁ
কি কয়?
এই করে
এই
আর মারা যাওয়ার পরে কইছে পচা আমি I I বলো
আরে কি কয়? মারা গেছে? ও ও স্যার বইতাছি
বসা, তোমরা বসা।
বইছি।
মারা যাওয়ার পরে কইছে,
মারা দিছে, মারা দিছে।
এত কথা আজকে, মারা যাওয়ার পরে কইছে পচা আমি তো মরে গেলাম গা, তুই স্কুলে
না স্যার কম না স্যার।
লেন্দর খালি আমার দিকে
দেখাশোনা করিস আর সবারই পড়া দিস। হ্যাঁ আচ্ছা সেনা মানে কুতকুতি মানে তুমি এদিকে আসা
হ্যাঁ। আহা রে শোনা গো, আমার শোনা, আর কম না স্যার, কম না, কম না।
আও করিস কে? আই সারা, তোমার নাম কি?
আমার নাম কমলা।
দেশি না বিদেশি?
এই দেশি বিদেশি আবার থাকে নাকি? আমি দেশি।
আছে না ভাই, আছে না দেশি বিদেশি আছে না? কি বললো দেশি, তাহলে মজা নরম মজা।
আচ্ছা আমি দেশি।
তোমার যে হাসি না গো, যেন সাদা দুধের ফেনা। তোমার পড়া কি জানো? তোমার পড়া কি জানো?
কি
ঠেলে দিলে মেলে যা।
এই এটা কি আবার পড়া?
পড়া ওটা তো পড়া, বলো ঠেলে দিলে মেলে যা,
ঠেলে দিলে মেলে যা।
ভিতরে গেলে আরাম পা, ভিতরে গেলে আরাম পা।
আমি কিন্তু কমু না, স্যার আসলে কিন্তু বলে দেবো কিন্তু।
হ্যাঁ তুমি অবশ্যই বলবা এটা পড়া দিছি।
আচ্ছা স্যার আসুক, স্যার আসলে বলে দেবো।
হ্যাঁ শোনা মেলা কুতকে দিবা না, তুমি এদিকে আসো, তোমার দিলে পরানটা জোরে জায়গা।
আমি আসবো।
শোনা গো, এই যে গো, এই যে গো, ও ভাই, ও ভাই,
এই পচা, কিরে?
হ্যাঁ বলো।
এই যে গো, কেমন আছে গো?
এই পচা,
তোমার নাম কি?
আমার নাম
তুই স্যারের চেয়ারে বসেছিস কেন?
তা আমি চেয়ারে পাবো না, স্যার মারার পর আমার কয়ে গেছে তুই স্কুলে পড়া দিবি সবারই।
তাই বলে গিয়েছে।
হ্যাঁ ওখানে বস।
ঠিক আছে।
তোমার পড়া কি জানো?
আমার নামটা তো জিগাইলাম না।
ওই যে তোমার নাম কি বলো?
আমার নাম কমো না কমো না, আমার নাম কিন্তু শরম লাগে।
হ্যাঁ কও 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 কও।
কমো কমো সত্যি কমো, আমার নাম বেবি।
আচ্ছা বেবি আপু, তুমি এদিকে আসো। তুমি দিনে কয় টিপ মারো?
হাই হাই কয় কি, আমি তো কামের লেগে এক টিপও মারতে পারি না।
তাহলে কি করো? তোমার নাম যে বেবি, বেবি টিপ মারে না ভাই?
আর তোর তোরই চাই নাম তো বেবি, কামে তো বেবি।
হ্যাঁ, ও তোমার নাম বেবি না?
হ্যাঁ
জৈবন তোমার নাল টমেটো, এমন দামি টমেটো যে বাজারে তো মিলে না, নরম হাতে নাই রো চাইরো দাগ যেন পড়ে না। হাই হাই। ও আচ্ছা, তোমার পড়া কি জানো?
কি
হাসতে হাসতে যায় নারী পর পুরুষের কাছে।
ওই আমি তো জীবনে পুরুষ মানুষের চেহারা দেই না জামা।
এই বেয়াদব, এখানে বসছিস কেন?
কেরা সিলিমিলি গো স্যার, সিলিমিলি গো
স্যার পসাই কয় কি জানেন, আপনি বলে ডেলিভারি কেসে মারা গেছেন।
এই বসা, এদিকে
হ্যাঁ যাইবার
স্যার।
এদিকে।
স্যার
তুই বল ওদের বলছস আমি মারা গেছি?
স্যার আমি তো কথা কই নাই গিয়া।
কি বলছস?
আমরা শ্বশুর বাড়ি মার্গা না, কাল আপনি মার্গা গেছিলেন না?
জি গেছিলাম।
আমি বলি কইছি স্যার মার্গা গেছে, আর সেরি শুনছে কি জানেন, স্যার মারা গেছে। ওর সেটা ছুড়ো
কোন ছেদা ছুট?
কানে
স্যার পাগলা আবার পড়া দিছে, পড়াটা নিবেন স্যার?
এই ওদের কি পড়া দিছস?
পড়া দিচ্ছি, ওরাই কবু
স্যার কমো
ঠিক আছে, এদিকে আসো, বলো।
না স্যার, পড়া দিছে কি জানেন, কয় খকর খকন ডাক পারি, খকন মোদের কার বাড়ি, আয় রে খকন ঘরে তোর মা তোর বাপরে খায়।
এই এদিকে, তুই ওদের কি পড়া দিছস?
ওরে দিছি।
ওই পড়ার মানে কি বলতো?
ওই পরে মানে সেই তো নাড়া বাজাইল, মানে তো সারা মনে নাই।
এই বিয়াদব, মনে নাই ওই কথা পড়া দিছস কে?
ওই যে ও দিছি বুঝেন নাই, মূর্খ ছাত্র জানেন না আপনি।
বল বল, এদিকে। বাবা সাগর,
বলুন স্যার।
তোমার মুখখানা মলিন কেন?
মাস্টার মশাই, আমাকে যে পচা জারজ বলে গালি দিয়েছে।
খাই না
বলুন মাস্টার মশাই, আমি কি সত্যি জারজ?
ওই পচা, এত পাশে কথা কর।
আমার কি পিতা নেই?
দাদা।
না সাগর, তোমার পিতা আছে।
তোমার পিতা অজয় রাজা নয়, তোমার পিতা হচ্ছে ওই তোমাকে যখন সাগরের জলে ভাসিয়ে দিয়েছে তখন ওই মাঝিরা তোমার কাছে, অজয় রাজার কাছে তোমাকে বিক্রি করে দেয়, তাই তোমার নাম হয়েছে সাগর ভাসা।
কি বলো, সত্য কথা কইছি না?
মাস্টার মশাই
হ্যাঁ।
দাদা, দাদা,
এই তোমাদের ছুটি, যাও যাও।
বলেন বলে
দাদা,
গুরু মশাই
দাদা,
ও
দাদা,
চরণ ধরে বলি আপনার কি গুরু গো,
না দাদা না,
সত্যি করে বলে পিতা আমার কে,
দাদা, দাদা উঠো দাদা, দাদা তুমি কেঁদো না দাদা,
কে ভাই আমার হন গো পিতা,
না দাদা না, দাদা,
কে ভাই আমার জন্ম দাতা কি গুরু গো,
দাদা,
সত্যি করে বলে পিতা আমার কে,
দাদা, দাদা, দাদা তুমি কেঁদো না দাদা,
কে ভাই আমার হন গো মাতা,
দাদা, দাদা,
কে ভাই আমার জন্ম দাতা কি গুরু গো, সত্যি করে বলে পিতা আমার কে,
দাদা, দাদা, দাদা,
তোমার পিতা অজয় রাজা নয়।
গুরুজি,
কেমন করে ভাষা আছে
দাদা, না দাদা না,
এই না গভীর সাগর জলে এ কি গুরু গো, সত্যি করে বলে পিতা আমার কে,
দাদা, দাদা তুমি কেঁদো না দাদা,
কে ভাই আমার হন গো মাতা,
দাদা,
তার প্রাণে কি নাই মাতা আয় কি গুরু গো, সত্যি করে বলে পিতা আমার কে।
দাদা, দাদা আমি যে সহ্য করতে পারছি না দাদা,
শিশুকালে মারে নাই কেন ও
মিথ্যা কথা দাদা,
আমার মুখে দিয়া লবণ কি গুরু গো, সত্যি করে বলেন পিতা আমার কে।
হয়েও কি বাতারে যে দে তো পিতা সম্মুখে
দাদা এদিকে এসো।
আইরে বাতা আইরে বুকে দেখি তোরে নয়ন ভরে, বাঁচায়া রে। যে দেখতো পিতা সম্মুখে,
দাদা তুমি একদম যাবে না বলছি। চাকরের সাথে আমাদের কোনো সম্পর্ক হতে পারে না, কিছুতেই পারে না।
আমি তোমার জন্ম পিতা,
সত্যবান,
অজয় রাজা পালন কর্তা, আয় কি বাঁচারে। যে দেখতো পিতা সম্মুখে,
যেও না দাদা, চলে এসো। সত্যবান,
আমি তোমার জন্ম দাতা,
এদিকে এসো। চুপ ছোট লোক।
সত্যবতী তোমার মাতা, আয় কি বাঁচারে। যে দেখতো পিতা সম্মুখে।
সত্যবান, তোমার এত বড় স্পর্ধা যে তুমি আমার সাগরটাকে পুত্র বলে উপহাস করেছ। ঠিক আছে, আমি আজকেই এই কথা পিতার কাছে বিচার দিব। গুরুজি।
না না বিষয়া, ও কথা বলে তোমার পিতার কাছে ওকে অপরাধী করো না, কারণ স্কুলের কথা কখনো বাড়িতে বলা যায় না, স্কুলের কথা কখনো বাড়িতে বলা যায় না।
ঠিক আছে গুরু মশাই, আমি পিতাকে কিছুই বলবো না।
এবার যাও, তোমাদের সকলের ছুটি, আগামীকাল আবার স্কুলে আসবে, আজ তোমাদের ছুটি।
এ মানে দাদা, কি হলো দাদা? তোমাকে এমন বিষণ্ণ দেখাচ্ছে কেন দাদা?
Hello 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 hello
চলো দাদা, এবার বেলা অনেক হয়েছে, আমরা দু বাবুনে এবার বাড়ি চলে যাই।
hello. কেন জানি কেন জানি আমার ওই প্রাসাদে যেতে মনে যাচ্ছে না।
এ কি বলছো দাদা? পাশাতে পিতা রয়েছে, মাথা রয়েছে, সকলেই রয়েছে, আমি তো তোমার সাথেই আছি। চলো দাদা, কেন তোমার মন ভালো লাগবে না? চলো, পিতার কাছে গেলে সব কিছু ঠিক হয়ে যাবে।
ঠিক আছে, তাই চলো বিষয়া, তাই চলো।
চলো দাদা, চলো।